মানুষ শুধু কথা দিয়ে নয়, অনুভূতি দিয়ে সম্পর্ক তৈরি করে, আর সেই অনুভূতিগুলোকে স্পর্শযোগ্য করে তোলে একটি ছোট অথচ শক্তিশালী বিষয়, তা হলো উপহার। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব উপহার দেওয়া নেওয়া প্রথার ইতিহাস, বিশ্বের বিভিন্ন সংস্কৃতির অদ্ভুত নিয়ম, মনোবিজ্ঞান, উপকারিতা, এমনকি কিছু অজানা সত্য যা আপনি হয়তো কখনো শোনেননি। উপহার দেওয়ার প্রথা কোনো আধুনিক বিষয় নয়, মানুষের সভ্যতার শুরু থেকেই এটি আছে। আদিম গুহা মানুষ থেকে শুরু করে প্রাচীন মিশর, ভারত, চীন সব জায়গায় উপহার ছিল সম্পর্ক, সম্মান ও চুক্তির প্রতীক। প্রাচীন রোমানরা বড় উৎসব স্যাটার্নালিয়াতে উপহার দিতেন একে অপরকে। আবার প্রাচীন চীনে উপহার ছিল গুয়ানশি বা সম্পর্ক তৈরির মূল চাবিকাঠি। অর্থাৎ উপহার শুধু বস্তু নয়, এটি ছিল সামাজিক বন্ধন তৈরির এক প্রাচীন কৌশল। মনোবিজ্ঞান বলে উপহার দেওয়া মানুষের মস্তিষ্কের ডোপামিন নামক হ্যাপি হরমোন বাড়ায়। অর্থাৎ আমরা উপহার দেই শুধু অন্যকে ভালো লাগাতে নয়, নিজেকে ভালো লাগাতে। এছাড়া উপহার সম্পর্ককে শক্তিশালী করে, বিশ্বাস তৈরি করে এবং গভীর আবেগ প্রকাশের সুযোগ দেয়, যা অনেক সময় কথাই বলা যায় না। উপহার নিয়ে কিছু দেশে রয়েছে বেশ অদ্ভুত প্রথা। জাপানে উপহার দুই হাতে দিতে হয় এবং সুন্দরভাবে মোড়ানো না হলে এটি অভদ্রতা হিসেবে দেখা হয়। চীনে ঘড়ি উপহার দেওয়া নিষেধ, কারণ ঘড়ি মৃত্যুর প্রতীক। জার্মানিতে তেরোটি গোলাপ কখনোই দেওয়া হয় না, কারণ এটি অশুভ ধরা হয়। ভারত ও বাংলাদেশে অতিথিকে উপহার দেওয়া হলেও সম্মান, কিন্তু দাম বেশি বলা নিষেধ। মধ্যপ্রাচ্যে ডান হাতে উপহার দেওয়া সম্মানের প্রতীক, বাম হাত ব্যবহার করা অশোভন বলে মনে করা হয়। এসব নিয়ম আমাদের শেখায় উপহার শুধু বস্তু নয়, এটি সংস্কৃতি ও শিষ্টাচারের অংশ। উপহার দেওয়ার উপকারিতা অনেকে জানেন, কিন্তু বৈজ্ঞানিকভাবেও এগুলো প্রমাণিত। যেমন সম্পর্ক শক্তিশালী হয়, মানসিক চাপ কমে, সামাজিক বিশ্বাস বাড়ে, স্মৃতি তৈরি হয়। কর্পোরেট দুনিয়ায় উপহার ব্যবসায়িক সম্পর্ক গঠনের অন্যতম মাধ্যম। অর্থাৎ উপহার হলো সামাজিক যোগাযোগের অদৃশ্য শক্তি। যদিও উপহার দেওয়া সুন্দর অভ্যাস, তবুও কিছু অপকারিতা রয়েছে, যেমন অতিরিক্ত প্রত্যাশা তৈরি হয়, অপ্রয়োজনীয় খরচ, সামাজিক তুলনা ও হিংসা, নকল অনুভূতির সৃষ্টি। কর্পোরেট গিফটিংয়ে কখনো কখনো দুর্নীতি বা স্বার্থ জড়িত হতে পারে। এই দিকগুলো বোঝা জরুরি, যাতে উপহার প্রতিযোগিতা না হয়ে মানবিকতা হয়। এবার আসুন কিছু অজানা কিন্তু চমকপ্রদ উপহার তথ্য জেনে নিই। বিশ্বের সবচেয়ে বড় উপহার ছিল স্ট্যাচু অফ লিবার্টি, যেটি ফ্রান্স আমেরিকাকে দিয়েছিল। মানুষ উপহার কেনার সময় নিজের রুচি অনুসারে জিনিস কেনে। মনোবিজ্ঞানীরা এটিকে বলেন ইগো গিফটিং। আমরা যে গিফট র্যাপ ব্যবহার করি, এটি প্রথম জনপ্রিয় হয় যুক্তরাষ্ট্রে, মাত্র দশ সেন্টে বিক্রি হতো। গবেষণা বলছে অভিজ্ঞতামূলক উপহার যেমন ট্রিপ, ডিনার, সারপ্রাইজ আউটিং বস্তুগত উপহারের চেয়ে বেশি সুখ দেয়। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো মানুষের মধ্যে উপহার দেওয়ার অভ্যাস দেখা যায় এবং প্রাণীদের মধ্যেও দেখা যায়। বিশেষ করে কিছু পাখি ও বাঁদর তাদের সঙ্গীকে খাবার বা রঙিন পাতা দিয়ে উপহার দেয়।
অবশেষে বলা যায়, উপহার হলো ভালোবাসার ভাষা, যা শব্দের প্রয়োজন ছাড়াই অনুভূতি পৌঁছে দেয়। তাই উপহার দিন, কিন্তু মূল্য দিয়ে নয়, মনের আন্তরিকতা দিয়ে। কারণ আসল উপহার হলো সময় এবং স্নেহ, বাকিটা শুধু মাধ্যম।